নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো রেসিপিটা শুরু করা যাক। আজ আমি তরমুজের খোসার আচার বানাবো। তার জন্য খোসাগুলো আমি রেখে নিয়েছি। আর এই খোসাগুলো এবারে সবুজ যে খোসাটা আছে সেটা আমাকে ছাড়িয়ে নিতে হবে শাঁসটার থেকে। এভাবে আমাকে এই যে পাতলা সবুজ আস্তরণটা আছে সেটা আমি ছাড়িয়ে নেব এভাবে বটি দিয়ে। আপনারা চাইলে এটা ছুরি দিয়েও করে নিতে পারেন, যার যেটাতে সুবিধে হয়। আমি এভাবে সমস্ত যে তরমুজের খোসাগুলো রেখেছি সমস্তগুলোর থেকে সবুজ অংশটা ছাড়িয়ে নেব। আর এভাবে বড় বড় পিস আর কিছুগুলো ছোট পিসও বানিয়ে রাখবো। এই যে এভাবে ছুলে নিতে হবে সমস্তগুলোকে। এই যে ছুলে আমি রেডি করে নিয়েছি, কিছুগুলো ছোট পিস আছে, কিছুগুলো বড় পিস। আর এগুলোকে এভাবে আমি একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারে এবার আমাকে সমস্ত এগুলো ঘষে নিতে হবে। এই যে গ্রেট করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। আর একটা কাঁচা আম নিয়েছি, আমটা দেখে হয়তো হলুদ লাগছে কিন্তু পাকা নয়, কাঁচাই। এটাকে ছুলে নিয়েছি। এবার এটাকেও আমি এই তরমুজের খোসার সঙ্গে একইভাবে গ্রেট করে নেব। কড়াই গরম হতে দিয়ে দিয়েছি। আর 2 চামচের মতো সর্ষের তেল এখানে ব্যবহার করলাম। যেহেতু আচার বানাচ্ছি তাতে সর্ষের তেলটাই ভালো। আর আপনারা যদি এটা বেশি দিন সংরক্ষণ করে রাখতে চান তাহলে তেলের পরিমাণটা একটু বেশি দেবেন। দিয়ে আমি এবার খোসা যে গ্রেট করে রেখেছিলাম আম আর খোসাগুলো সমস্ত দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে আমাকে নেড়ে নিতে হবে। আর এটা একদম গ্যাসের ফ্লেমটা কম রাখতে হবে, কারণ এই খোসা থেকে যে জলটা বেরোবে সেই জল দিয়ে আমার আচারটা রেডি হয়ে যাবে। আমি এক্সট্রা আর কোনো জল এখানে অ্যাড করব না। আর এই অনবরত নাড়তে হবে। কিছুক্ষণ নাড়ার পর আমি এখানে হলুদ গুঁড়ো অ্যাড করব আর পরিমাণ মতো নুন অ্যাড করছি। আর একটু বিট নুন অ্যাড করলাম। দিয়ে দেখুন কালারটা চেঞ্জ হয়ে এসছে। কিছুক্ষণ নাড়ার পর এভাবে কালার এসে যাবে একটা, আর দেখতেও সুন্দর হয়ে গেছে। আর আমি এখানে কিছুটা পরিমাণ চিনি অ্যাড করেছি, সেটা আমার দেখানো হলো না সেই কারণে। আর এখানে আপনারা চাইলে চিনি অ্যাড করতে পারেন, আবার চিনিটা না দিয়েও এটা ভালো লাগবে। আর যদি রাখতে চান বেশি দিন সংরক্ষণ করে, তাহলে কিন্তু এখানে 1 চামচ ভিনিগার দিয়ে একটা কাচের বয়ামের মধ্যে ঠান্ডা করে রেখে দেবেন। আর এখানে আমি কিন্তু 2 চামচের মতো চিনি অ্যাড করেছি, সেটা আমার দেখানো হয়নি। আপনারা চাইলে চিনি দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই, খেতে ভালো লাগবে। এই যে কালারটাও চেঞ্জ হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। আর আমার রান্নাগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।